নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকবেন। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আমার শিপু মোটামুটি আছে, খুব ভালো বলবো না, তবে চলে যাচ্ছে, আগের তুলনায় অনেক ভালো আছে। কেন শিপুর খবরটা আমি সবসময় প্রত্যেক ভিডিওতে শোনাতে চাই, কেন শিপুর শরীরটা খারাপ আছে বলে ওই জন্য সবাইকে শোনাতে চাই ও কেমন আছে, কেমন থাকে, এই জন্য। তো আজকে আমি আপনাদের একটা গ্যাস ছাড়া সুন্দর একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো দু মিনিটের রেসিপি, আর এই রেসিপিটা সবার মোটামুটি অজানা। এটা আমি একজন একজনের কাছ থেকে শিখেছি। যদি বলেন কেটা, আমার পাশে থাকে, আমার একদম জাস্ট পাশেই, ও বিহারি ছেলে, ও মাঝে মাঝে এখানে আসে, বানিয়ে আমাকে খাওয়ায়, আমার খুব ভালো লাগে। এটা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। তো ও বলেছে দিদি একবার বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমি বলি তাহলে এটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কোনো গ্যাসের প্রয়োজন নেই। এটা একটা টক ঝাল, এই গরমের রেসিপি, টক ঝাল চাটনি। আসুন দেখাই। টক ঝাল চাটনিটা বানাতে কি কি উপকরণ লাগবে। সবার প্রথমে বলি মটর, যেটা আমরা ঘুগনি খাই, সেই মটরের চাটনি। তো সত্যি এটা সবার অজানা। এই মটরটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে ফুলে গেছে। আমি এটা মটর নিয়েছি, এটা ভিজানোর পর এক কাপ হয়েছে। এক কাপ মটর নিয়েছি। এটা সবুজ মটরেও ভালো হয়, যেটা গ্রিন মটর আমরা মটরশুঁটি খাই, তার থেকে বানালেও ভালো হয়, খারাপ লাগবে না। তো আমি এই মটরটা, ও আমাকে এই মটরটা দিয়েই খাইয়েছিল। তো মটর নিয়েছি এক কাপ, আর একটা টমেটো নিয়েছি, এটা একটু ঝাল ঝাল হবে। আমি ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি আট কোয়া, আদা নিয়েছি অল্প একটু, আর ধনে পাতাটা একটু বেশি লাগবে, আর লেবু নেবো একটা, একটা লেবুর রস দেব। এটা কাঁচা আম দিলেও খুব ভালো হয়। তো আমি এই উপকরণ দিয়ে একটা টক ঝাল চাটনি বানাবো এই গরমের সময়, খুব ভালো লাগে খেতে। আর রুটি পরোটা হলে তো কথাই নেই। তো আসুন দেখাই। আর লাগবে পরিমাণ মতো নুন। নুন ছাড়া কোনো খাট্টা চাটনির অধুরা থেকে যাবে, নুন তো অবশ্যই লাগবে। তো সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নেবো, একটু মাঝারি সাইজের বোলটা নিলাম। এতে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, আদাটা একটু কেটে দেব, একটু ছোট ছোট টুকরো করে দিলাম, আদার টুকরোটা দিয়ে দিলাম। রসুনগুলো আর কাটলাম না, সব শুধু দিয়ে দিলাম। টমেটোটা কেটে দেব, এবার ধনে পাতাটা কুচিয়ে দেব, ডান্ডাগুলো বাদ দিয়ে দিলাম। পারলে দু একটা পুদিনা পাতাও দিতে পারেন। মানে সবের মধ্যে দেওয়া মানে চাটনি কমপ্লিট। লেবুটা আমি সবার লাস্টে দেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো নুন দেব। নুনটা এখন আমি ছোট চামচে দু চামচ দিলাম, তারপর টেস্ট করে পরে যদি লাগে আবার দিয়ে দেবো। এইটা দেওয়া মানে একদম চাটনি কমপ্লিট। এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। হয়ে গেল আমার টক ঝাল মটরের চাটনি। এবার আমি একটু টক দেব, শুধু একটা টমেটো দিয়েছি, টক দেইনি। এবার আমি লেবুর রসটা দেবো এতে। এবার একটা আমি লেবু কেটে নেব, লেবু কেটে রস বার করে নেব। লেবুটার রস কতটুকু আছে সেটা বুঝে আপনাকে কেমন খাট্টা মানে টক খাবেন সেটা বুঝে নিয়ে আপনারা লেবু রস দেবেন। একটাতে যদি না হয় দুটো দিয়ে দেবেন। কাঁচা আম দিলে খুব টেস্ট হয়। আমি এর আগে কাঁচা আম দিয়েই খেয়েছি, আজ লেবুর রস দিলাম। বীজগুলো ফেলে দেব। লেবুর থেকে আমি বীজগুলো সব ফেলে দিয়েছি। আমি এবার একটা বাউল নেব, এর মধ্যে চাটনিটা উঠিয়ে নেব। এতে এবার লেবুর রসটা দিয়ে দেবো, সবটা দেবো না, এটা ভালো করে মিশিয়ে নেব।
হয়ে গেছে আমার সুন্দর একটা নন বেঙ্গলি টক ঝাল চাটনি। এটা আশা করি সবার খুব ভালো লাগবে। আপনারা বানাবেন, সত্যি খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেইভাবে বানাবেন। বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। এই কথাগুলো শুধুমাত্র সুমিতের জন্য। সুমিত এই রেসিপিটা আমাকে শিখিয়েছে। সুমিত, তুমি যেখানেই থাকো, তুমি যেন আমার এই রেসিপিটা দেখে থাকো, তাহলে কেমন হলো তুমি কমেন্ট করে জানাবে। যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও জানাবে, আর যদি ভালো হয়ে থাকে সেটাও জানাবে, তাহলে আমি খুব খুশি হব। ভালো থেকো, সুস্থ থেকো। এই রেসিপিটা দেখে আপনার আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমি আরও নিত্য নতুন রেসিপি আপনাদেরকে উপহার দেবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।